টাকা ছাড়া ব্যবসা শুরু করা অনেকের কাছে অসম্ভব মনে হতে পারে, কিন্তু বাস্তবে তা একদমই নয়। আপনি একটা পয়সা পর্যন্ত বিনিয়োগ না করে আপনার নিজের ব্যবসা শুরু করতে পারেন, তবে তার জন্য আপনাকে নিজের পদক্ষেপগুলো গুরুত্বের সঙ্গে নিতে হবে। তো আজকের ভিডিওতে আমি টাকা ছাড়া ব্যবসা করার চারটা উপায় আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে, বিনা খরচে ব্যবসার সুযোগ খুঁজুন। একটি ব্যবসা শুরু করার জন্য টাকার দরকার থাকলেও এমন বেশ কিছু ব্যবসা রয়েছে যার জন্য খুব কম বা কোনো টাকাই খরচ করতে হয় না। আপনাকে এরকম কোনো একটা ব্যবসা শুরু করতে হবে। আপনি বিনিয়োগ ছাড়া ফ্রিল্যান্স লেখক, সোশ্যাল মিডিয়া ম্যানেজার, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের কাজ করতে পারেন। এরপর বাজার গবেষণা করুন। নিজের ব্যবসা শুরু করার আগে আপনাকে যা করতে হবে তা হলো পুঙ্খানুপুঙ্খ বাজার গবেষণা করা। আপনার প্রতিযোগীদের শনাক্ত করুন। আপনি তাদের পরিষেবা বা পণ্য বিশ্লেষণ করতে পারেন এবং আপনার প্রতিযোগীদের তুলনায় আপনার পণ্য বা পরিষেবাটিকে আরও উদ্ভাবনী এবং কম ব্যয়বহুল করতে পারেন। আপনি আপনার বাজারে ত্রুটি বা বৃদ্ধির সুযোগগুলো আরও ভালোভাবে বুঝতে আপনার প্রতিযোগীদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট দেখতে পারেন। এরপর একটি ওয়েবসাইট চালু করুন। আপনাকে একটি ওয়েবসাইট চালু করতে হবে। ওয়েবসাইটটি আপনার নতুন ব্যবসার জন্য আপনার ভার্চুয়াল হোম হতে চলেছে, যেখানে আপনি আপনার সম্ভাব্য গ্রাহকদের আপনার পণ্য বা পরিষেবা সম্পর্কে, আপনার ব্যবসার অন্যান্য গুরুত্বপূর্ণ বিবরণ সম্পর্কে জানাতে পারবেন। একটি ওয়েবসাইট শুরু করতে বেশি খরচ হয় না। এরপর নেটওয়ার্ক তৈরি করুন। সঠিক ব্যক্তির সঙ্গে সংযোগ করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি নতুন ব্যবসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে শিল্প বিশেষজ্ঞ, সম্ভাব্য বিনিয়োগকারী এবং অন্যান্য উদ্যোক্তার কাছে পৌঁছাতে হবে। আপনি অনলাইন নেটওয়ার্ক বা আপনার স্থানীয় ইভেন্ট এই ধরনের লোকের সঙ্গে দেখা করতে পারেন।